বিষয় বিষে চঞ্চলা মন দিবা রজনী, মনকে বোঝালে বোঝ মানে না ধর্মকাহিনী। বিষয় ছাড়িয়া কবে মন আমার শান্ত হবে, আমি কবে সে চরণ লইব শরণ, শীতল হবে তাপিত পরাণী। কোন দিন শ্মশানবাসী হব, কি ধন সঙ্গে লয়ে যাব, কি করি কি কই ভূতের বোঝা বই, একদিনও ভাবলাম না গুরুর বাণী। অনিত্য দেহেতে বাসা, তাই তো এত আশার আশা, অধীন লালন বলে দেহ নিত্য হলে আরও কত কি না করতাম জানি। আসলে মহাত্মা লালন সাইজি এখানে সার্বজনীনভাবে সকল মানুষেরই স্বভাবদোষ সম্পর্কে এখানে বলেছেন। পৃথিবীর অধিকাংশ মানুষই বিষয়ের বাসনায় আসক্ত হয়ে প্রকৃত অর্থে কোনো প্রকার ধর্মকাহিনী সে মানতে চায় না। সে যখন কোনো ধর্মকাহিনী শোনে তখন সে ওই ধর্মকাহিনীটাকে খুব ভালো করেই শুনে এবং তখনই ওই শোনার সময়টুকুই কেবলমাত্র তার মাঝে একটা ভাব আসে। কিন্তু ওই ধর্মকাহিনী শোনা শেষ হয়ে ওই স্থান ত্যাগ করার পরেই সে আবার সেই বিষয় বাসনার বিষাক্ত ছোবলে আক্রান্ত হয়ে যায়। বিষয়টা ছাড়তে না পারলে আসলে মনটা কখনোই শান্ত হবে না। আর মনটা যদি শান্ত না হয় কখনোই সেই ভবপারে যাওয়া কারো পক্ষেই সম্ভব নয়। আসলে গুরুর চরণ যদি স্মরণ করতে না পারা যায় তবে কখনোই এই তাপিত অন্তর কখনোই শীতল হবে না। আর তাপিত অন্তর যদি শীতল না হয় তবে কি সেখানে কখনোই প্রভুকে জাগ্রত করতে পারা যায়? কখনোই যায় না। তাই তো আমরা কখনো ভেবে উঠতেই পারি না বা ভাবতে চাই না বা কখনো হৃদয় দিয়ে অনুভব করতেও চাই না, আমরা কিন্তু এই ভবপার ছেড়ে একদিন চলে যাব। কেউ কবরে যাবে, কেউ শ্মশানে যাবে, কিন্তু আমরা আসলে কি ধন লয়ে যাচ্ছি সেটা কি আমরা ভেবে দেখেছি? আমরা আসলে ভূতের বোঝাই বয়ে যাচ্ছি, কিন্তু একদিনও গুরুর বাণী বহন করার ইচ্ছা আমাদের জাগ্রতই হলো না। আমরা কেমন জানি ভূতের বোঝা বইতেই খুব আনন্দ ফিল করি, কিন্তু গুরুর বাণী যে বোঝা সেটা বহন করে সেটার মাধ্যমে দিন দিন দিনাতিপাত করতে আমাদের মনটা কখনোই আগ্রহী হয়ে ওঠে না।
এই যে আমাদের যে এই দেহটা, এটা কিন্তু অনিত্য তথা অস্থায়ী, এটার ধ্বংস রয়েছে। কিন্তু এই দেহটি আমাদের যে অনিত্য অস্থায়ী দেহ, তারপরও আমাদের এত বিষয় বাসনা, এত আশা আকাঙ্ক্ষার মধ্যে আমরা আবদ্ধ থাকি। তাই তো মহাত্মা লালন সাইজি এখানে বলেছেন, আসলে আমাদের এই দেহটা অনিত্য, কিন্তু আমাদের এই দেহটা যদি নিত্য হতো তথা চিরস্থায়ী হতো তথা ধ্বংসপ্রাপ্ত না হতো, তবে আমরা যে কত কি করে ফেলতাম, সেটাই একটা মহাভাবনার একটা প্রশ্ন এখানে মহাত্মা লালন সাইজি উত্থাপন করেছেন। সব সদা সর্বদা দিবারজনী আমরা নানা রকম বিষয়ের বিষয়ে আমাদের মনটা চঞ্চল করে রাখছি। আমরা কোনো ধর্মকাহিনীকেই মনে প্রাণে গ্রহণ করতে ইচ্ছুক নই। তাই তো আসলে পরিশেষে বলতে চাই, মহাত্মা লালন সাইজি এখানে ওনার এই বাণীর মাধ্যমে বা কালামের মাধ্যমে পৃথিবীর সকল মানুষকেই আসলে সার্বজনীনভাবে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে আসলে আমাদের যে মনটা, সেটা আসলে সদা সর্বদা তথা দিবারজনী নানা প্রকার বিষয় বাসনার বিষয়ে আসক্ত হয়ে রয়েছে। তার মাঝে কোনো ধর্মকাহিনী আসলে তেমনভাবে কোনো প্রভাব ফেলতে পারছে না, কোনো প্রকার ধর্মকাহিনী তার মধ্যে প্রভাব ফেলতে পারছে না, কারণ সে বিষয়ের বিষয়ে তার মনটাকে সর্বদাই চঞ্চল করে রাখছে। কিন্তু মনটাকে যদি শান্ত করতে না পারি, তবে আমরা কখনোই সেই পরম প্রভুর দর্শন লাভ করতে পারবো না। কিন্তু আমাদের মনটা কখনোই বিষয় বাসনাকে ছেড়ে দিয়ে নিজের মনটাকে শান্ত করে পরম প্রভুর দর্শন পেতে কখনোই আগ্রহী হয়ে উঠছে না। ওই যে ওখানেও রয়েছে সেই বিষয় বাসনারই বিষাক্ত ছোবল। আমরা যে শ্মশানে যাব, আমরা যে কবরে যাব, আমরা যে এই ইহধাম ত্যাগ করে আমাদেরকে যে যেতে হবে, আমাদের এই দেহটি যে অনিত্য, এই দেহটি যে ধ্বংস হবে, আমাদের এখন যে আমরা এই দেহকে আঁকড়িয়ে বা দেহকে ধারণ করে আমরা এই পৃথিবীতে আমাদের অস্তিত্ব রয়েছে, সেটা যে একদিন এই দেহ ধ্বংসের মাধ্যমে যে আমাদের অস্তিত্ব এখান থেকে অন্য কোনো স্থানে স্থানান্তরিত হবে, সেই ভাবনা আসলে আমরা ভাবতেই পারি না। আমরা বিষয় বাসনা নামক ভূতের বোঝা বইতে আমরা যে কতটা আনন্দিত হয়ে রয়েছি সেটা আসলে বলে বোঝানোর মতো নয়। কিন্তু যদি কেহ প্রকৃত অর্থেই এই যে জনম, এই জনমটাকে যদি কেউ সার্থক করতে চায় তেমন, তবে অবশ্যই তাকে এই বিষয় বাসনার যে বিশাল বিষাক্ত সবল, এই সবল হতে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করতে হবে। আমরা যে সকল ধর্মকাহিনীগুলো শুনি সেগুলোকে আমাদেরকে হৃদয় দিয়ে অনুভব করতে হবে এবং সেখান থেকে সঠিক শিক্ষা গ্রহণ করে তারপরে আমাদেরকে সেগুলোকে নিজেদের মাঝে বাস্তবায়ন করতে হবে। আমাদের যে বাস, আমরা অনিত্য দেহেতে বাস করি। এই অনিত্য দেহেতে বাসা করার কারণে আমাদের বারে বারে আসা যাওয়া করতে হচ্ছে। কিন্তু আমরা যদি এই যে অনিত্য দেহটা আমাদের, এই অনিত্য দেহটাকে যদি আমরা নিত্য বানাতে পারি তথা পরম প্রভুর জাতের সাথে যদি আমরা লীন হয়ে যেতে পারি, তবে অবশ্যই আমাদের এই অনিত্য দেহটাও নিত্য দেহে পরিণত হয়ে যাবে। আর তখনই আমাদের আর এই পৃথিবীতে বারে বার যাওয়া আসা করতে হবে না। তাই তো মহাত্মা লালন সাঁইজি এখানে বলেছেন, আমাদের এই দেহটি অস্থায়ী অনিত্য, তবুও আমরা কত রকমের বিষয় বাসনা, কত আশা আকাঙ্ক্ষার মায়াজালে আবদ্ধ হয়ে রয়েছি। কিন্তু যদি আমাদের এই দেহটা চিরস্থায়ী হতো, তবে এই বিষয় বাসনার যে সীমা থাকতো না। তাই আমাদের সকলের উচিত আমরা যেন বিষয়ের বিষয়ে দিবারজনী আমাদের মনটাকে চঞ্চল করে না রাখি, সকল প্রকার ধর্মকাহিনী শুনে সেগুলোকে আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। মনটাকে শান্ত করার জন্য বিষয় বাসনাকে ছেড়ে দেওয়ার কোনো বিকল্প নাই। আমাদের মনটাকে শান্ত করার জন্য বিষয় বাসনাকে ছেড়ে দিয়ে অবশ্যই গুরুর চরণ স্মরণ করতে হবে দিবারজনী। মোট কথা, আমাদের বিষয়ের বিষয়ে দিবারজনী মনটাকে চঞ্চল না রেখে সদা সর্বদা তথা দিবারজনী গুরুর চরণ স্মরণে আমাদের সময়টাকে অতিবাহিত করতে হবে। মনে রাখতে হবে, গুরু ভিন্ন, গুরুকে যদি আমরা না নিয়ে যেতে পারি তবে আমাদের এই পার থেকে ওই পারে যাওয়া কোনোদিনও সম্ভব নয়। আমাদের মনটা যে সদা সর্বদা তথা দিবারজনী বিষয়ের বিষয়ে চঞ্চলা হয়ে থাকে, এখান থেকে পরিত্রাণের জন্য গুরুর চরণ স্মরণ ব্যতীত আসলে কোনো বিকল্প ব্যবস্থাপনা নাই। পৃথিবীর সকল যুগের সকল মহাপুরুষগণই মহাপুরুষে পরিণত হয়েছিলেন, দিব্যজ্ঞানীতে পরিণত হয়েছিলেন গুরুর চরণ স্মরণ করে বিষয় বাসনা হতে নিজেদেরকে মুক্ত করে। তারপরে আসলে গুরুর চরণ স্মরণ ব্যতীত বিষয় বাসনা কখনোই দূরে যায় না। আর বিষয় বাসনা যদি দূরে না যায়, মনটাও শান্ত হয় না। আর মনটা যদি শান্ত না হয় তবে কখনোই আসলে প্রকৃত অর্থে নিজেকে মুক্ত জীবে পরিণত করাও সম্ভব হয় না। ওই যে নিত্যধাম, নিজের এই অনিত্য দেহটাকে ওই নিত্য ধামে নিয়ে যেতে হলে অবশ্যই আমাদেরকে সদা সর্বদা গুরুর চরণ স্মরণ করতে হবে। গুরুর চরণ স্মরণ ব্যতীত আসলে কেউ কোনোদিনই এই পার হতে ওই পারে যেতে সক্ষম হয় নাই। যদি আপনি কখনোই ভেবে থাকেন যে গুরুর চরণ স্মরণ ব্যতীত, গুরু ব্যতীত, গুরুর শরণাপন্ন হওয়া ব্যতীত, গুরুর আশ্রয় হওয়া ব্যতীতই আপনি অনেক প্রকার লোক দেখানো ইবাদত বন্দিগি উপাসনা করেই আপনি বেহেশতে বা স্বর্গে চলে যাবেন, এটা আপনার নিতান্তই বোকামি ধারণা। যদিও এখন আপনি এটা বুঝবেন না এবং স্বীকারও করতে চাইবেন না, বরং উল্টো গালি মারবেন, কিন্তু আসলে এটাই প্রকৃত সত্য কথা। গুরুর চরণ স্মরণ ব্যতীত কখনোই নিজেকে সঠিক সুপথে পরিচালিত করা যায় না। আসলে বিষয় বাসনার যে বিষ, সেই বিষ হতে নিজেকে মুক্ত রাখার একমাত্র পথই হচ্ছে গুরুর চরণ স্মরণ করা। তাই মোট কথা হচ্ছে, গুরুর চরণ স্মরণ ব্যতীত কখনোই আমাদের মনটা দিবারজনী বিষয় বিষের চঞ্চলতা হতে মুক্তি লাভ করতে পারবে না। এটাই হচ্ছে চরম সত্য কথা। জয় গুরু।